ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সোমবার গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বিএনপি, জামায়াত ইসলাম, গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থীরা দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র দাখিল করেন। এর আগে গত রবিবার আঠাশ ডিসেম্বর একই কার্যালয়ে জাতীয় পার্টির প্রার্থী তার মনোনয়নপত্র জমা দেন। সব মিলিয়ে রংপুর এক আসনে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মোট পাঁচজন প্রার্থী আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র দাখিলের পর প্রার্থীরা নিজ নিজ দলের নির্বাচনী অঙ্গীকার ও ব্যক্তিগত উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, নতুন শিল্প কারখানা স্থাপন, কর্মসংস্থান সৃষ্টি, মাদক ও জুয়া নিরসনে কার্যকর উদ্যোগ গ্রহণ সহ এলাকার আর্থসামাজিক উন্নয়নকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি দেন তারা। মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে দিনজুড়ে উপজেলা প্রশাসন এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি উপস্থিতি ও নিরাপত্তা তৎপরতা লক্ষ্য করা যায়। তবে পুরো কার্যক্রম শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে।